আমাদের king Khan, global star Shakib Khan, তার কিছু কথা আপনাদের জানা দরকার। সে কিছু কথা তার একটা ফ্যান লিখেছেন, আমার মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো, অবশ্যই ভিডিও শেষ অবধি দেখবেন, দেখে আপনার মন্তব্যটুকু আপনি জানাবেন, ঠিক আছে? শুরু করা যাক। অনন্ত ভালোবাসা থেকে তুফান। অনন্ত ভালোবাসা থেকে Toofan, Shakib Khan twenty five not out. যেমন বর্তমান ঢাকায় ছবির মুকুটহীন সম্রাট ও দেশের সিঙ্গেল স্ক্রিনগুলো ত্রাণকর্তা শাকিব খান। শুরুটা সহজ ছিল না, নানান চড়াই উতরাই পেরিয়ে আজকের দেশের সেরা নায়ক তিনি। পঁচিশ বছরের কেরিয়ারে একশো প্লাস হিট, সুপারহিট, ব্লকবাস্টার, বছরের শীর্ষ আয়কার আয়কারী সিনেমা, চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশে ও দেশের বাইরে চল্লিশ প্লাস অ্যাওয়ার্ড। দেশের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়ক তিনি। এমন আরও অসংখ্য রেকর্ড রয়েছে তার ঝুলিতে। মাঝপথে মানহীন ছবি, গোপনে বিয়ের স্ক্যান্ডাল সহ নানা কারণে সমালোচিত হয়েছে তিনি। তবে সব আলোচনা সমালোচনা ছাপিয়ে দেশের সেরা নায়কের তালিকায় তিনি শীর্ষে। আপনি তাকে অপছন্দ করতেই পারেন, তবে এটা অস্বীকার করতে পারবেন না বাংলা বাণিজ্যিক ধারায় ছবিতে তার একছত্র আধিপত্য আছে। সেটা আপনি অস্বীকার করতে পারবেন না, সেটা আমরাও পারিনি, আপনারাও পারবেন না। যার নাম হলে হলেই হলে চলে ছবি, যার নাম নিলেই মানে হলে সিনেমা সুপার ডুপার হিট, তাকে দেখতেই মানুষ হলে যায়, যার নামে আসে সর্বোচ্চ টেবিল ক্যাশ ও ওপেনিং সেল। কেরিয়ারের এই পর্যায়ে এসে তার কাছে একটাই চাওয়া, প্রিয়তমা দিয়ে যে যে নবযাত্রা তিনি শুরু করেছেন তা অব্যাহত থাকুক, আরও মানসম্মত ছবিও দর্শকের দর্শককে উপহার দিয়ে যাক, যা সর্বমহলে তার গ্রহণযোগ্যতা নিয়ে যাবে অন্য পর্যায়ে। কেরিয়ারের রজত জয়ন্তীতে অভিনন্দন ও শুভকামনা the one and only mega star, global star Shakib Khan. Next owner big বাজেটের মুভি হচ্ছে তুফান। তুফান হবে মানে সুপার ডুপার ব্লকবাস্টার। তার টিজার দেখে পাবলিক মানে একদম মুগ্ধ। আর গানটা উড়াধুরা গানের সামান্য একটু টিজার দেখে তো পুরো দেশে তুফান হয়ে গেল। দেশে অলরেডি তুফান চলছে রিমলি, মনে হচ্ছে তুফানের কারণেই রিমলি চলে আসলো, আমার থেকে তো এই ধারণাই। তুই তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, জাস্ট অসাধারণ। অনেকে তুফান নিয়ে বলে কপি কপি কপি। আরে ভাই, কপি হলো তোমরা এরকম একটা এরকম ধাঁচের একটা অ্যাকশন মুভি, এরকম একটা লুক ক্রিয়েট করে শাকিব খানকে আমাদের মাঝে উপস্থাপন করাও না, দেখি না, করাইতে তো পারো নাই, রায়হান রাফি করেই দেখা দেখে দেখিয়েছেন।